আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা তুলে ধরার জন্য বিএনপি লিফলেট বিতরণ। এবার শুনুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা তুলে ধরে লিফলেট বিতরণ করেন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার 10 নম্বর মনাকষা ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের শাহপাড়া বাজারে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। মোহাম্মদ সাব্বির উদ্দিন এর নেতৃত্বে শাহপাড়া বাজারের প্রতিটি দোকান ও শাহপাড়া মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন মনাকষা ইউনিয়নের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31টি দফা সম্পর্কে সাধারণ মানুষকে স্থানীয় বিএনপি বোঝানোর চেষ্টা করেন। যে 31টি দফা বিএনপির ভারপ্রাপ্ত মোহাম্মদ তারেক রহমান দিয়েছেন সেগুলো মানুষকে পড়ে শোনান ও বোঝানোর চেষ্টা করেন। 31টি দফা কেন দেওয়া হয়েছে এবং এই 31টি দফা সংস্কার করলে কী উপকার হবে তা সাধারণ মানুষকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করেন। লিফলেট বিতরণের সময় অনেক মানুষ উপস্থিত হওয়ায় একটি সভাও করেন। সে সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মোহাম্মদ সাব্বির উদ্দিন। তিনি বলেন, বিএনপি থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় মোহাম্মদ শাহিন শওকতকে দলীয় মনোনয়ন দিলে আমরা ইনশাল্লাহ শাহিন শওকতকে এমপি হিসাবে বিজয় করাতে পারব। পাশাপাশি তিনি আরও বলেন, শাহিন শওকত যদি এমপি হয় তাহলে আমরা শিবগঞ্জ উপজেলায় একটি মন্ত্রী হিসাবে শাহিন শওকতকে পাব। মন্ত্রী হিসাবে শাহিন শওকতকে আমরা পেলে শিবগঞ্জ উপজেলার অনেক উন্নয়ন হবে এবং আমাদের গরিবের বন্ধু শাহিন শওকত যদি মন্ত্রী হয় তাহলে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকবে সব সময়। এবং লিফলেট বিতরণের সময় যে সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন তারা হলেন জাতীয়তাবাদী দলের 10 নম্বর মনাকষা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ কাসিম, 2 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ জমিদার, 3 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ ইমরান, 6 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ সবুর, 7 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ ফিটু, 7 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি মোহাম্মদ বজলার রহমান বজলু, 8 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ তাইফুর রহমান, 9 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, 9 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি মোহাম্মদ মালিক সহ স্থানীয় নেতৃবৃন্দ, যা আপনাদেরকে ভিডিও চিত্রে বিস্তারিত দেখানো হলো।
স্বাক্ষরিত বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেক রহমানের নির্দেশে 31 দফা বাস্তবায়নে আমরা প্রতিটা ইউনিয়ন, ওয়ার্ড, গ্রামগঞ্জে আমরা এই প্রচার ছড়িয়ে যাওয়ার জন্য আমরা উদ্যোক্ত হয়েছি, আমরা উদ্যোগ নিয়েছি, আমরা লিফলেট বিতরণ করতেছি। আরও হইতেছে যে এই উদ্যোগ হচ্ছে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিন শওকত ভাইয়ের নির্দেশে আমরা এই প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। আমরা এই প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। আমাদের অ্যাডভোকেট শাহিন শওকত ভাইয়ের আদেশ, আমরা প্রতিটা গ্রাম, প্রতিটা বাড়ি, প্রতিটা মহল্লা তার আদেশে আমরা এই জাতীয়তাবাদী দলের কাজ যেভাবে আমাদেরকে চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন, আমরা সেইভাবে সঠিকভাবে চালিয়ে যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের এই শাহিন ভাই বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শিবগঞ্জ থানায় যেভাবে তার মূল্যায়ন, যেভাবে তার প্রচারণা, প্রতিটা বাড়িতে বাড়িতে আমরা শাহিন ভাইয়ের প্রচারণাকে বাড়িতে বাড়িতে পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, আমরা পৌঁছে দিতেছি। আর আগামীতে আমরা অ্যাডভোকেট শাহিন শওকত ভাইকে এই শিবগঞ্জ থানার মাটিতে এমপি হিসাবে দেখতে চাই, আমরা এমপি হিসাবে পেতে চাই। আর যদি আমরা এমপি হিসাবে এই শাহিন শওকত ভাইকে পাই, ইনশাল্লাহ আমাদের শিবগঞ্জে আমরা অবশ্যই মন্ত্রী পেয়ে যাবো। আমাদের জন্য স্বাধীনের পর এই দেশ বাংলাদেশ সরকার গঠন হওয়ার পর সর্বপ্রথম আমরা ইনশাল্লাহ শিবগঞ্জ থানার মাটিতে আমরা নিজস্ব এমপি পেয়ে যাব, আমরা মন্ত্রী পেয়ে যাবো, এই আশা আমাদের আকাঙ্ক্ষা আমাদের মধ্যে আছে। আমরা শাহিন ভাইয়ের জন্য যেভাবে আমাদের প্রক্রিয়া চালার চেষ্টা, আমরা জনগণের মাঝে, যে গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে শাহিন ভাই প্রতিটা বাড়িতে অসুখ এবং মৃত ব্যক্তির বাড়িতে ফল ফলদি এবং কাপড় চোপড়, আর্থিক সহযোগিতা, যত কিছু প্রয়োজন আমাদের মাঝে এই শাহিন শওকত ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং আমরা প্রতিটা বাড়িতে গরিব দুঃখী মেহনতের বাড়িতে আমরা রীতিমতন তাদের যে কোনো সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি, তাদের কাছে আমরা তার সহযোগিতা পৌঁছে দিচ্ছি। আমরা শাহিন শওকত ভাইয়ের নির্দেশে আমরা শাহিন শওকত ভাইয়ের সাথে আছি। ইনশাল্লাহ আমরা শাহিন ভাইয়ের সাথে থেকে আমরা এই শিবগঞ্জ থানা মাটিতে আমরা তার আদেশে এই শিবগঞ্জ থানার মাটিতে অনেক বিএনপিকে চাঙ্গা করে তুলেছি। ইনশাল্লাহ আমরা সবাই শাহিন ভাইয়ের সাথে আছি, ইনশাল্লাহ শাহিন ভাইয়ের সাথে থাকবো। শাহিন ভাই যেখানে, আমরা আছি সেখানে। শাহিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই শাহিন ভাই আমাদের জেলা কমিটি থেকে, উপজেলা কমিটি থেকে, ইউনিয়ন কমিটি থেকে প্রতিটা কমিটি তিনি পরিচালনা করতেছেন এবং যেখানে যাকে যেভাবে দেওয়ার সেখানে তিনি সেভাবে তাদেরকে দিতেছেন এবং রীতিমতন তিনি তার আর্থিক সহযোগিতায় তার অনেক টাকা ব্যয়ে এই শিবগঞ্জ থানার বিএনপিকে যে কোনো মূল্যে তিনি তার প্রতিদান দিয়ে এই বিএনপিকে উৎসাহিত করছেন। আমরা অবশ্যই শাহিন ভাইকে এই শিবগঞ্জ থানার মাটিতে চাই। আমরা শিবগঞ্জ থানায় শাহিন ভাইকে পেলে আমাদের জন্য ইনশাল্লাহ এই থানা আলোকিত হবে। এই যে চাপাইনগরকে দে দে, যে চাকরিনগরকে দে দে।
এ মালিক ভাই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আপনি সামনে যান।
না, না, সমস্যা আরে নিতাম না আমি।
হচ্ছে দেখো, হচ্ছে। না, না, পুরোটা ঘুরে নাও, পুরোটা ঘুরে নাও। হচ্ছে? ওটাকে ছেড়ে দাও, ওটাকে ছেড়ে দাও।
লিলিস।
আগা, তুমি আগা হও।
হয়েছে।
ঠিক আছে।
পিছনে যাও, সব লোক পিছনে যাও, তোমার দিকে। তুমি ওটা থেকে যাও।
হ্যাঁ, চালাক।